আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মোদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন, পুরাতন একটি দ্বীনি ইদারা মাদ্রাসা করিমিয়া, আয় রব্বে করিম, তোমার বান্দারা গভীর রাত পর্যন্ত জমে বসে বয়ান শুনেছে, বসার জায়গা নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার বান্দারা কথা শুনেছে। আল্লাহ, উলামা হযরতগণ নসিহত করেছে, হাত তুলে তুলে তোমার বান্দারা ওয়াদা করেছে। আয় রব্বুল আলামিন, ভিক্ষুকের মতো দুইটা হাত কাঙ্গালের মতো তোমার আদালতে কিবরিয়াতে বাড়ায় ধরেছে। ওগো আল্লাহ, জিন্দেগির সব গুনাহের জন্য অনুতপ্ত লজ্জিত ইয়া আল্লাহ, আমরা সবাই তোমার কাছে মাপ চাই। আল্লাহ, জিন্দেগির যত গুনাহ করেছি মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি আল্লাহ মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, কার কি হাজাত কার কি জরুরত তুমি জানো, সবার মনের নেক আশাগুলো পুরা করে দাও। আল্লাহ, ওলি বুজুর্গের জমিন এ জমিন, আল্লাহ এ জমি চাষাবাদ করেছে কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ, এ জমিনের নিচে কত ওলি বুজুর্গরা ঘুমায় রয়েছে। আয় রব্বে কারীম, আল্লাহ পাক পেয়ারা বান্দাদের চাষাবাদের জমিনের মানুষদের নিয়ে হাত তুলেছি। আল্লাহ প্রবীণ প্রবীণ মুহাদ্দিসদের জামাত নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন সকলে মিলে তোমার কাছে মাপ চাই। ওগো গাফফার, ওগো সত্তার, মেহেরবানি করে আমাদের গুনাহ তোমার সত্তার চাদর দিয়ে ঢাইকা দাও। আমাদের গুনাহগুলো কি তোমার গাফফার নাম দিয়ে তুমি ধুইয়া দাও। রব্বুল আলামিন আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। বুড়াদের আবু বকর বানায় দাও, যুবকদের জওয়ানি তোমার কাছে আমানত দিয়ে গেলাম। এ আল্লাহ, যৌবনের গুনাহ থেকে প্রত্যেককে তুমি হেফাজত করো। পাঁচ ওয়াক্ত নামাজি ওদের বানায় দাও। আয় রব্বুল আলামিন, পর্দার আড়ালের মা বোনদেরকে হযরত ফাতেমা খাদিজাতুল কুবরা বানায় দাও, আবেদা সালেহা কানেতা জাহেদা বানায় দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, ওগো আল্লাহ, এই মাদ্রাসা দিন দিন তারাক্কি উন্নতি দাও। এ আল্লাহ, বন্ধু বান্ধব যারা এই মাদ্রাসার সাথে জড়িয়ে আছে, এ আল্লাহ রব্বুল আলামিন মোশাররফ হোসেন মাহমুদ সাহেব, এ আল্লাহ এই মাদ্রাসার সাথে জড়িয়ে আছে বন্ধু সুলতান মাহমুদ সাহেব, রব্বুল আলামিন আরো কত বুজুর্গ ওলামারা এখানে এসেছে, আল্লাহ সকলকে কবুল করে নাও। আল্লাহ আমার অত্যন্ত স্নেহের মহাব্বতের আদরের আল্লাহ মাহমুদুল হাসান ফেরদাউস লম্বা সময় বয়ান করেছে, স্টেজে বসে বসে আবার বয়ান শুনেছে। আল্লাহ দিল তৈয়ার করে দাও। আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রেম, তোমার ভালোবাসা, ইখলাস হৃদয় ভরে দাও। প্রাণ উজাড় করে জাতির খেদমত করার জন্য তৌফিক দাও। রব্বুল আলামিন আমরা যারা এখানে হাজির, ওগো মাওলা, কেমনে চাইলে যে তুমি দিবা আল্লাহ তাও জানি না, তবে কোথায় যাব, কার কাছে যাব, আমাদের তো যাওয়ার আর জায়গা নাই, আমাদের আর চাওয়ার আর কোনো দরজা নাই। রব্বুল আলামিন ওগো আল্লাহ, একই দ্বার, তোমার দ্বার আমাদের চাওয়ার দ্বার, তোমার দরজা আমাদের ভিক্ষার দরজা। রব্বুল আলামিন ভিক্ষুক হয়ে তোমার দুয়ারে আমরা দাঁড়ায় গেছি। ওগো মালিক, মেহেরবানি করে আমাদের তুমি গ্রহণ করে নাও, আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। বান্দা হিসাবে আমাদেরকে তুমি আসমানে লেখা নাও। আয় রব্বুল আলামিন, জিন্দেগির এমন কোন মুনাজাত বাদ যে মোনাজাতে মা বাবার কথা তোমার কাছে বলি নাই। এ আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, অনেকে নিজের হাতে নিজের মা কবরে রেখেছে, অনেকে নিজের হাতে নিজের বাপ কবরে রেখেছে। জীবনে কোনোদিন মা বলে একটা ডাক দিতে পারবে না, জীবনে কোনোদিন আব্বা বলে একটা ডাক দিতে পারবে না, জীবনে কোনোদিন আর মা আব্বা তাদের চেহারা আর দেখবে না। ওই যে কাফন সরায়া নিজের বাবারে শেষ দেখা দেখছে, কাফন সরায়া নিজের মারে শেষ দেখা দেখছে, চিরদিনের জন্য সাড়ে তিন হাত বন্দি ঘরে যায় শুয়ে পড়েছে। আর কোনোদিন মাথায় হাত বোলাবে না, বিপদে সান্ত্বনা হয়ে পাশে দাঁড়াবে না, আর কোনোদিন গভীর রাতে বাড়ির দুয়ারে সন্তানের ইন্তেজার ওমা করবে না। রাব্বুল আলামিন এমন যাদের মা বাপ হারায় গেছে, ওগো আল্লাহ, ওগো মালিক, তাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।